আমার বাচ্চাগুলা যে কষ্টগুলা করে এটা দেখে মানে আমারই অত্যন্ত খারাপ লাগে যে অল্প সংকীর্ণ জায়গায় তারা মানে চিপাচিপি বা কষ্ট করে বসে লেখাপড়া করে। যদি এই টিনের ইটা পরিবর্তন, ঘরটা পরিবর্তনে যদি একটা সুন্দর একটা বিল্ডিং নির্মাণ হয়। বেশি সমস্যা ছিল টয়লেট, গোসলখানা, মানে এতটাই সমস্যা ছিল যে দুর্গন্ধের কারণে তারা বসতেই পারতো না, কোরআন শিক্ষা করতেই পারতো না। এই জন্যই আমরা মানে টয়লেটগুলা ভেঙে নতুন করে নির্মাণের জন্য কাজ চলতেছে। অলরেডি টয়লেটের অনেকটুকু কাজ হয়ে গেছে, শুধু এখনও পাঁচটা দরজা প্রয়োজন। দশ পাঁচটা দরজা যদি সহজ কেউ যদি সহযোগিতা করে দিত। আবার আপনার পানির যে বিশেষ পানির ইটা, যেমন একটা ট্যাঙ্কির প্রয়োজন।
মনীষী নেপোলিয়ন বলেছিলেন, আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি তোমাদের ভালো জাতি উপহার দেব। এই আমার সামনে দাঁড়িয়ে আছেন একজন শিক্ষিত মা, আর তিনি কিন্তু এই সকল শিক্ষার্থীদেরকে শিক্ষিত জাতি গঠন করার জন্য অগ্রগণ্য ভূমিকা পালন করছেন। সিরাজগঞ্জের মিরপুর ওয়াবদা সিদ্দিকিয়া হাফিজিয়া কওমিয়া মহিলা মাদ্রাসার মাধ্যমে। দর্শক, এই পর্বে থাকছে এই প্রতিষ্ঠানের পরিচালকের সাক্ষাৎকার, তার কাছ থেকে জেনে নেব প্রতিষ্ঠানের খুঁটিনাটি নানা তথ্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
তা যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ আছে। আমার নাম মোসাম্মদ রাশেদা খাতুন, প্রতিষ্ঠানের নাম হচ্ছে সিদ্দিকিয়া হাফিজা কওমিয়া মহিলা মাদ্রাসা।
আর এই হ্যাঁ এই প্রতিষ্ঠানে আপনি
আমি একজন পরিচালক।
পরিচালক। কতজন আপনার মেয়েরা আছে এখানে?
একশো বিশ জন।
একশো বিশ জন।
জি,
এই যে একশো বিশ জন শিক্ষার্থীর সাথে আপনার কেমন সম্পর্ক গড়ে উঠেছে?
একশো বিশ জন শিক্ষার্থীর সাথে কথাই বললে যে মা মেয়ের মতোই সম্পর্ক।
আচ্ছা
কারণ আমি এটাই মনে করি যে অন্যের বাচ্চাটা যে দিয়ে যায় তারা তো রেখেই যায় শুধু, কিন্তু সম্পূর্ণ মানে আমি মা হিসাবে একটা মানে মেয়েকে মানে কিভাবে গড়ে তোলা যায় সেই সিদ্ধান্ত নিয়ে তাদেরকে আমি শিক্ষা দিয়ে থাকি
আচ্ছা, কত সাল থেকে আছেন এখানে?
দুই হাজার ষোলো সাল থেকে।
বাহ, ষোলো সাল থেকে চব্বিশ সাল, আট বছরে কি কি শিক্ষা ব্যবস্থা রয়েছে এখানে?
এখানে আপনার যেটা অন্যান্য প্রতিষ্ঠানে ওই সিস্টেমটা নাই, জেনারেল সিস্টেম, যেমন বাংলাটা আমাদের এখানে এসএসসি কমপ্লিট এসএসসি পর্যন্ত কমপ্লিট করানো হয়, আর আপনার কেতাবখানা দাওরা পর্যন্ত, আর হেফজ বিভাগ, মানে সকল একটা মেয়ের জন্য উপযুক্ত শিক্ষা অর্জন করার যতগুলা পদ্ধতি থাকা দরকার প্রত্যেকটা পদ্ধতি এই প্রতিষ্ঠানে আছে।
নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া এদেশের নারী শিক্ষার ব্যবস্থায় অগ্রগণ্য ভূমিকা পালন করেছেন। বেগম রোকেয়ার মতো কিভাবে এই সকল নারীরা ভূমিকা রাখতে পারে এদেশের নারী শিক্ষা বিস্তারে?
মানে ভালো শিক্ষার মাধ্যমেই এরা মানে উন্নত শিক্ষা ব্যবস্থা দিয়ে মানে আরো শিক্ষার আলো ছড়িয়ে দেবে। মানে এরা শিক্ষা ভালো শিক্ষা অর্জন করেই ভালো মানে শিক্ষা দেশের প্রতি ছড়িয়ে দিবে। শুধু দুনিয়াবি না, মানে আখেরাতের কল্যাণকামী হিসাবেও তারা গড়ে উঠতেছে, এমনকি অন্যদেরকেও মানে শিক্ষা দিয়ে গড়ে তুলবে, এই প্রত্যাশাই আমরা করি।
আচ্ছা, আট বছর যাবত আপনারা নারীদেরকে নানামুখী শিক্ষায় শিক্ষিত করছেন, তো আপনার চোখে কি কি সমস্যা মনে হচ্ছে এখানে?
আসলে আমার চোখে যে সমস্যাগুলো, মানে আমার বাচ্চাগুলা যে কষ্টগুলা করে, এটা দেখে মানে আমারই অত্যন্ত খারাপ লাগে যে অল্প সংকীর্ণ জায়গায় তারা মানে চিপাচিপি বা কষ্ট করে বসে লেখাপড়া করে, মানে ওদের কষ্টটা দেখে, বিশেষ করে যেমন গরমের দিনে প্রচণ্ড তাপে ওরা ক্লাস করা অত্যন্ত কষ্টকর, মানে ওদের কষ্টটা দেখে আমার নিজেরই খারাপ লাগে যে আসলে আল্লাহ তাআলা চাইলেই তো সব পারে। যদি এই টিনের ইটা পরিবর্তন, ঘরটা পরিবর্তন হয়, যদি একটা সুন্দর একটা বিল্ডিং নির্মাণ হয়, তাহলে ছাত্রীদের কষ্টটা দূর হয়, মানে ওরা অনেক ভালোভাবে লেখাপড়া করতে পারে। কারণ একটা প্রতিষ্ঠানে যদি কষ্টটা না থাকে তাহলে ওদের পড়াশোনায় মন বসবে, বা প্রতিষ্ঠানে যেমন অনুপস্থিত থাকে, বিশেষ করে গরমের দিনে ঘরের ভিতরে টিকাই থাকা যায় না, তখন মনে করেন যে ক্লাসে অনুপস্থিতি বেশি, মানে উপস্থিতিটা খুব কম থাকে, কারণ কষ্ট এক কথায় ঘরে আমরাই ঢুকতে পারি না ঘরের ভিতরে গরমে প্রচণ্ড তাপে। সেই জন্যেই আমরা মানে ছাত্রীদের বিভিন্ন বিষয়গুলা চিন্তা ভাবনা করে প্রতিষ্ঠান নির্মাণ কাজ শুরু করা হয়েছে, কিন্তু টাকার অভাবে এই প্রতিষ্ঠান নির্মাণ কাজ আমরা চালাইতে পারতেছি না। যারা দাতা তারা যদি আমাদের এই ইটা যদি সহযোগিতার জন্য এগিয়ে আসতো, মানে তিনতলা ভবনটা নির্মাণ হতো তাদের সহযোগিতায়, তাহলে পোলাপান আরও মানে সুশিক্ষায় শিক্ষিত হয়ে উঠতো। আর ওদের মাধ্যমে আরও মানে তারা যা বলতো বাচ্চারা যে আমাদের প্রতিষ্ঠানে কোনো সমস্যা নাই, তোমরা ওই প্রতিষ্ঠানে পড়াশোনা ভালো, যা ওখানে পড়াশোনা করো, কারণ ওদের কথার মাধ্যমেই মানে শিক্ষার আলোটা ছড়িয়ে যাবে। বেশি সমস্যা ছিল টয়লেট, গোসলখানা, মানে এতটাই সমস্যা ছিল যে দুর্গন্ধের কারণে তারা বসতেই পারতো না, কোরআন শিক্ষা করতেই পারতো না। এই জন্যই আমরা মানে টয়লেটগুলা ভেঙে নতুন করে নির্মাণের জন্য কাজ চলতেছে। অলরেডি টয়লেটের অনেকটুকু কাজ হয়ে গেছে, শুধু এখনো পাঁচটা দরজা প্রয়োজন। দশ পাঁচটা দরজা যদি সহজ কেউ যদি সহযোগিতা করে দিত, আবার আপনার পানির যে বিশেষ পানির ইটা, যেমন একটা ট্যাঙ্কির প্রয়োজন, আবার আপনার যে মোটরের সাথে সেট করা পাইপ লাইন, এগুলা দিলে মানে অজু গোসল এগুলা তাহলে সুবিধা হতো বাচ্চাদের জন্য।
যে পাঁচটা টয়লেটের জন্য পাঁচটা দরজা এবং একটা পানির ট্যাঙ্কি আজই যদি আপনারা ব্যবস্থা করে দিতে পারেন, এই সকল শিক্ষার্থীরা একটু আহ ভালোভাবে এখানে অবস্থান করতে পারবে। তারা আহ, অজু, গোসল আহ, এবং টয়লেট, এইগুলো এই জরুরি কাজগুলো তারা একটু উম, ভালোভাবে করতে পারে। সিরাজগঞ্জ জেলা থেকে যারা এই ভিডিওটি দেখবেন, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আজই এখানে এসে এই প্রতিষ্ঠানের ছোট্ট সমস্যাগুলো সমাধান করে দিন। এছাড়া দেশের দেশের বাইরে থেকে যারা দেখবেন, আপনারা যার যার অবস্থান থেকে এই সকল সমস্যার সমাধান করলে একসময় এই সিদ্দিকিয়া হাফিজিয়া কওমিয়া মহিলা মাদ্রাসা হতে পারে এই অঞ্চলের শিক্ষার ক্ষেত্রে একটা অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান। তাই সকলকে এই মাদ্রাসার সার্বিক সহযোগিতায় এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।